নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাউ শাক রান্না করব। তো লাউ শাকটা রান্না করে তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বেশি কথা বলবো না, রান্নার ভিডিওটা শুরু করি। এটা হচ্ছে লাউয়ের ডোগা। লাউয়ের ডোগা সবাই রান্না করে অনেক রকম করে, তা আমিও রান্না করব। তো লাউয়ের ডোগাটা কেটে নিই, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। লাউ শাকটা কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিলাম। আর এখানে আছে আলু, বেগুন আর কোয়াশ, লম্বা করেই কাটলাম। আর আমি এখানে বেটে নিব পোস্ত আর কাঁচা লঙ্কা। আর এখানে কড়াই বসানো হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে রান্নাটা হবে। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। এবার ফোড়নে দিব জিরা আর শুকনো শুকনো লঙ্কা আর কালো জিরা, একটু নুন দিয়ে দিলাম। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি, বেগুনটাও দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিলাম। এবার শাকটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য আদাও বেটে নিচ্ছি পোস্ত বাটার সঙ্গে। আগে একটু নুন দিয়েছি, সেই দিকে একটু নুন দিব, নাহলে আবার বেশি হয়ে যাবে। আর শাকটা সবজিটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আমি ঢেকে দিয়েছিলাম, তো ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা। আমি কাঁচা লঙ্কা চেরা আর দিচ্ছি না, পোস্ত বাটাটা দিব। পোস্ত বাটার বাটার মধ্যেই কাঁচা লঙ্কা চেরা আছে।
ইচ্ছে করলে মাছ মাংস খাওয়া যায়, তা মাঝে মধ্যে যদি এরকম লাউ শাকটা খাওয়া যায়, তাই এইভাবে রান্না করলে ভালোই লাগে। একটু সরষের তেল দিলাম, যাই হোক এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে খেতে, পোস্ত দিয়ে লাউ শাক। আজকে রান্নাটা আমার হয়ে গেছে, গ্যাসটা আমি এখন অফ করে দিচ্ছি। একদম শর্টকাট রান্না, একটু পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে লাউ শাক এইভাবে রান্না করলে খুবই খেতে ভালো হয়। আর আমার রান্নাটা হয়েও গেছে। এভাবে করে খেয়ে দেখো, যেদিন নিরামিষ সেদিন এরকম করলে তোমার আর মানে মাছ মাংস খেতে ইচ্ছা করবে না। এতে যাই হোক, আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। তো আজকের মতো রান্না এখানে শেষ, আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।